বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আলোচনায় ছিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাঁধন। মাঝে মধ্যে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে আলোচনায় আসেন তিনি। এই অভিনেত্রী রোববার সামাজিক মাধ্যম ফেসবুক অ্যাকাউন্টে ক্ষোভ প্রকাশ করেন। তিনি লিখেছেন, আমি জামায়াত কর্মী, কারণ আমি আমার প্রোফাইলে এক জামায়াত নেতার ছবি শেয়ার করি সেজন্য। সামাজিক মাধ্যমে আজমেরি হক বাঁধন লিখেছেন, দুই হাজার একুশ সালে যখন বলিউডের একটি সিনেমা খুফিয়াতে কাজ করলাম, তখন আমি ছিলাম একজন গর্বিত এজেন্ট। সিনেমায় সহ অভিনেতা হিসেবে ছিলেন টাবু। কিন্তু এরপরেই ঘটনায় মোড় নেয়, যখন আমাকে সিনেমার প্রিমিয়ারে যেতে বাধা দেওয়া হলো। অভিনেত্রী বলেন, আমার ভিসা একবার দুইবার নয়, পাঁচবার ভারতীয় হাইকমিশন থেকে প্রত্যাখ্যান করা হলো। কারণ হিসেবে তারা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে একটি ছবি দেখায় এবং এ বিষয়ে তাদের উদ্বেগের কথা জানায়। তিনি বলেন, এরপর আমি আমার দেশের কিছু উচ্চ পদস্থ বন্ধুর সঙ্গে বিষয়টি শেয়ার করি এবং এক, এক মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা পাই। খবর পাই আমার সেই সিনেমার কোনো এক অভিনেতা এই ভিসা বিপত্তির জন্য দায়ী। এর ফলে বলিউড ও কলকাতার একাধিক সুযোগ হাতছাড়া হয়েছে বলেও জানান বাঁধন। জুলাই গণ অভ্যুত্থান প্রসঙ্গে অভিনেত্রী বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আমাকে বলা হয় আমি সিআইএর এজেন্ট এবং ইউএসএইড থেকে টাকা নিয়েছি এবং এই অভ্যুত্থানের জন্য দায়ী। এরপর বলা হয় আমি জামায়াত কর্মী, কারণ আমি আমার প্রোফাইলে এক জামায়াত নেতার ছবি শেয়ার করি সেজন্য। বাঁধন বলেন, এর মধ্যে আমাকে বলা হয় আমি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা Mossad এর সদস্য। এরপর গতকাল রাতে চব্বিশ মে আমাকে আবারও ভারতীয় গোয়েন্দা সংস্থার র এজেন্ট বলা হলো। তার এক কাছের বন্ধু, যিনি বর্তমান সরকারে আছেন, তিনি বলেছেন টাকা খাইছো। হতাশা প্রকাশ করে অভিনেত্রী বলেন, কি ধরনের সমাজে বাস করি আমরা, এখানে কেউ দেশকে ভালোবাসে না, বরং মনে করে কেউ দেশকে ভালোবাসে না বলে জানান বাঁধন।